একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনাপ্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি এই বাদদামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইনকেও লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই আমি সেই অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাব কারণ পুরোটা অনেক লম্বা তার আগে কিছু কথা বলে যে আমার আচ্ছা আমি আমার মনে হয় সেনা প্রধানের এই বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেটা হচ্ছে কর্তব্যরত অফিসারদের সেনা প্রধানের বক্তব্য মে কর্তব্যরত ব্যক্তিত্ব দেশের সকল সেনা নিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশে সেনা প্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় ত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে দুই বলা হয়েছে সাধারণভাবে সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধ ভাবে উত্তেজিত দেখা গেছে তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলস ভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য নিম্নরূপ আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই এই যে বক্তব্যটা দেওয়ার জন্যই তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটল এই কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপিকে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিএনপি কে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনে ইশরাক কে বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক আহ করে তারপরে সিটি কর্পোরেশন কর্পোরেশনে বসার মতো না সামনে যদি মেয়র ইলেকশন হয় কোন নির্বাচিত সরকার হলে সেইভাবেও তার যাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যে এটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো সো সে সরকারে থেকে ইশরাককে বসতে দেবে না এটা যেমন বলছে সে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন ক্ষেপছে তো এই কাজটা সেনা প্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনা বাহিনীর কাছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর এর এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের এই উপদেশটা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে এ পর্যন্ত সার্বিক পরিস্থিতি নিঃস্বার্থ ভূমিকা পালন করতে আহ সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনা প্রধানের আপনার তাদের যে সব উচ্চ পদস্থ যে জায়গা থেকে তাদের অফ মানে কমেন্ট করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত ২০ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তার তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখে যে পাঁচ মিনিট আগে তিন মিনিট আগে দুই মিনিট আগে তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনাপ্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনীর কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক পরে বিডিআর এর পোশাক পরে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটার জবাব দিতে হবে যে ওয়াকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়দিন আগে আপনি হাসনাতের হাসনাথকে আপনারা জানেন যে ডেকে নিয়ে যে তারপরে থ্রেট করা হয়েছে যে তোমরা বেশি বুঝো না বেশি ফাল পাই না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব প্রধানকে কে দিয়েছে মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার একটিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি কই ছিলাও যেই জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিল তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিলা তুমি তখন তোমার এত সার্বভৌমত্বর প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যায় জেএসএস ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার কনস্ট্রাকশন ব্যবসা ধরায় দিছ তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমারা যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশপ্রেমিক আমরা তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সার্বভৌমত ভারতের হাতে দিয়া তুমি এখন করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোন দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনায় সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি না কি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানটা যদি এখন অ্যামিরেটসের কাছে যদি দিয়ে দেন আর ওই অ্যামিরেটস এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোন দেশ আছে আমার এটা দখল করা করবে এটা আমি বিরোধিতা করব জীবন দিয়া দিব এটার জন্য কিন্তু আমার কোন কোম্পানি কোনো দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি তো এতদিন ইন্ডিয়ার দিয়ে রাখছিলা ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই তুমি পাহাড়েই করো না কেন তোমার খাওয়ার জন্য নাকি আর এই ঢাকা শহরে অর্ধেক দহল করে তোমার খাওয়ার জন্য সেনাবাহিনী রাখছি নাকি আমরা তুমি পাহাড়ে যাও পাহাড়ে যা পাহাড় আগে দখল মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে আসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় আর ভাই রাতারাতি ইউনুসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এর মধ্যস্থকারী হিসাবে খালেদা জিয়াকে রাখা যাইতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না তো খালেদা জিয়াকে আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডর এখানে সে এটার মানে কোট আন কোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাইহোক হোক ওয়াকারের কাছে আমাদের দেশপ্রেমী উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এক এই সরকারের নেই একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভোগ করবে তুই কি পাল ফালাইস তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই এর পোলাপানের কাছে যায় কাটি কাঠিমারে এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় এক ডিজিএফআই ফ্যাক্টরে দিয়ে রাখছে ব্রিগেডিয়ার জেনারেল একজন এটা ছিল ইয়ের আত্মীয় ওই সিলেটের ওই যে এক ইয়ে আছে না ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টবিও আছে আমার কাছে আছে ওগুলো তারে নিয়ে এসে দিয়েছে তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে তোমারে এই পাওয়ার দেওয়া হয়েছে না তুমি সরকারের তুমি সরকার সরকারের পার্ট তো তুমিও তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে তুই এখানে না যে তুই এখানে গুটিবাজি করিস সারাদিন ভারতের সাথে তোর বোর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারিস কেন তোর জন্য সেনা প্রধান বানানো হয়েছে নাকি তারপরে বলেছে যে গত মে তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর কোনো গোপন সভা হয়েছিল পূর্ব কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা সেনাপ্রধান উল্লেখ করে মানে তো ওনাকে প্রধান এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইনু জিজ্ঞাসা করেছেন সেনা সেনাপ্রধান যেকোনো সময় আর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার শেষ কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে আহ মজার একটা কথা তিনি বলেছেন যে গত মাস ধরে সেনা প্রধান হিসেবে নয় অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে বাটপার তোর সময়ে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে না চাতক পাখির মতো এই দলের দিকে ছিলি তুই তো তাকায় ছিলি তোর আম্মার দিকে তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি বাটপাড়ির রাজনীতি মারাও তোমার এই রাজনীতি আমরা বুঝি না তুই খালেদা জিয়ার বাসায় কে খালেদা জিয়ার সাথে এখন প্রীর তোর তো না করে উপায় নাই তুই এই জন্য খালদা জিয়ার বাসায় গেছি চব্বিশ তারিখে চব্বিশের আগে কেন গেলি না চব্বিশের আগে যায় খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের তার রহমানের ফোন করছিলি বিএনপির কোন নেতারে ফোন করছিলি তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করে দিয়েছিস এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল তোরা কিছু করছিস এই দেশের মানুষের জন্য তুই তো সেই বাটপার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার সরকারকে রক্ষা করতে হবে জানি না পেয়ে যাইতেও পারি তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানবো তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলাপান্ডা যে হত্যা করা হইলো তুই কই ছিলি তখন তো তখন উদ্বিগ্ন নাই তুই এতগুলি মানুষটা যে মারলো তুই আর তোর বিডিআর এর লোকজনের দিয়া তুই ই করছিস গুলি করাইছিস মানুষকে তো সেনাবাহিনীর লোক দেয়া গুলি করাই পাঁচ তারিখ সকালে তুই গুলি করাইছিস সেই বাটপার পার তুই এখন আসছিস চাতক পাখির মতো রাজনৈতিক দল ইলেকশন করবে সেটার জন্য তাকে মানে যদি একটা নির্বাচিত সরকার আসে ইউনুস এখান থেকে সরায় দেয় তাইলে তোমার সুবিধা হবে গুটি বাজি করতে তাই না এই জন্য এখন নির্বাচিত সরকারের তাড়াতাড়ি আনার জন্য চেষ্টা পায় তারা করতেছ সব লোকজনের কিনে নিয়ে এখন তাদেরকে দিয়ে ই করতেছ। এগুলি আমরা খুব ভালো করে বুঝি যাই হোক প্রিয় দর্শক এরকম লম্বা বিশাল ফ্রিজ আছে আমি আপনাদের সামনে বিষয়টা খুব জরুরি এই জন্য দ্রুত জানানোর চেষ্টা করলাম বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুসও বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে আপনাদেরকে একটা সিদ্ধান্তহীনতার ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই দেশের মানুষ নির্বাচন চায় রাজনীতি আমি নিজেও চাই খুব দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর ইউনুস এমন কোনো জিনিস করে যেতে পারবে না যেটা বাংলাদেশের সরকার চায় না আপনারা তাদের সাথে আলোচনা করুন কিন্তু এই সেনা প্রধানকে আপনাদের জান বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কোনো কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই আসিফ নজরুল থেকে সরাই আপনারা যদি ছয় মাস সময়ও পান এই ছয় মাস ছয় মাসে দেখাই যেতে হবে যে না বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গিয়েছে সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সরাইতে হবে আর অন্যান্য যারা আছেন যেসব ইউটিউবাররা ভাড়াটি হিসাবে খাটছেন আপনাদেরকে আমরা খুব ভালো করে জানি ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন আপনাদের মতো মালের আইসে এমন আমাদেরকে দেশপ্রেম শেখান সেনাপ্রধানের মাসিক বেতন নিয়ে তারপরে আমাদের কেমন দেশপ্রেম শিখাইতে আসিস তোরও পেছন দিয়ে ঢুকাবে সালার প্রতি জানিস না তোরে যে তুই যে দেশে কয়দিন পরে যাবি যাওয়ার পরে তারপরে তোরে তো পেদাবে তুই সেনাপ্রধানের ফাঁদে পা দিয়েছিস দুই লাখ সত্তর হাজার আশি হাজার টাকা বেতনের জন্য এই সেনাপ্রধান আওয়ামী লীগকে চায় আনতে তুই বুঝতেছিস সামনে কি অবস্থা আওয়ামী লীগকে আনবে ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে এটা হচ্ছে ইয়ে সেনাপ্রধান আপনার কোনো ধোকাবাজি ধান্দাবাজিতে এই ইউটিউবার ভাড়া করে লাভ হবে আপনাকে খুবই স্পষ্টভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে প্রথম জায়গা বিডিআর বিচার নিশ্চিত করতে হবে তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক আওয়ামী লীগের যেসব লোকজন এখনো ডি এ পলাতক আছে তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন আপনার অফিসাররা লুকিয়ে রেখেছে তাদেরকে বের করে আইনের মুখোমুখি করতে হবে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সারা দেশে সারা অভিযান চালান অভিযান চালায় আওয়ামী লীগের লোকজনকে ধরেন অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে মামলার আসামি কারা তাদেরকে ধরেন আপনারা কোনো কিছুই করেন না আপনি উল্টা বলছেন সরকার আপনারা কি ব্যারাকে রাখা হয়েছে আপনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে আপনি কারে দোষ চাপান আপনি প্যারালাল गवर्नमेंट হিসেবে আপনাকে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে আপনি সে সেনা ইউনিসের উপরে দোষ চাপাচ্ছেন যাই হোক আমরা বিষয়টি নিয়ে প্রচন্ড রকমের উদ্বিগ্ন আমরা নিজেরাও তো আমরা দেশবাসীকে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন সবাইকে সজাগ থাকতে হবে প্রতিটা মুহূর্ত পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে এবং সেই সরকারের নেতৃত্বে যারা থাকবে তারা যতক্ষণ স্যাটিসফাইড না আমি যদি ছোট করে বলি যে তারেক রহমান দেশে যায়নি এখন পর্যন্ত কেন জানি আপনার কি মনে হয় তারেক রহমান ইউনুসের ভয় যায় নাই এই প্রধানের ভয় যায় নাই তারেক রহমান আপনাদের কাছে ভাই অনেকের কাছে আমার মনে হইতে পারে যে আমি এখন হয়তো বা আপনার কারো পক্ষে ভাই আমি কারো পক্ষে যে কথা বলি না এটা কয়দিন মানে যখন একজন আজকে বলেন তার পক্ষে বলি পরশু দিন বুঝতে পারেন যে না আসলে এর লোক না আশা করি দিন শেষে বুঝতে পারবেন ভাই বিশ্বাস করেন বাংলাদেশে যদি নাকি একটা নির্বাচিত সরকার আসে এবং সেটার প্রধান যদি নাকি তারেক রহমান হন আমি আপনাদেরকে কথা দিলাম মানে আমি আমার নিজের জায়গা থেকে আমি যতটুকু বুঝতে শিখেছি তারেক রহমানকে বিএনপির বিগত দিনে যে সরকার ছিল তার চেয়ে অনেক ভালো কিছু একটা দেখবেন আমি আপনাদেরকে কথা দিলাম যদি নাকি খারাপ কিছু দেখেন যদি অন্যরকম কিছু হয়